একবার কুবের দেবের অত্যাধিক ধন দৌলতের অহংকার চলে আসে। তখন তিনি তার ধন দৌলত সবাইকে দেখানোর জন্য সকল দেবতাদের এক এক করে ভোজনের আমন্ত্রণ করেন। কুবেরদেবের অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি দেবতাদের দেব মহাদেবকেও ভোজনের জন্য নিমন্ত্রণ করেন। তখন মহাদেব কুবেরদেবকে বলেন, আমি তো কৈলাস ছেড়ে যেতে পারবো না, তবে আপনার নিমন্ত্রণ রক্ষা করতে আমার পুত্র গণেশ যাবে। সেই মতো কুবেরদেব অত্যাধিক পরিমাণে ভোজনের আয়োজন করেন এবং গণেশদেব আসলে তাকে ভোজন কক্ষ ও ভাণ্ডার কক্ষ সামগ্রিক দেখাতে থাকে। পরবর্তীতে গণেশদেব সহ সকল দেবতাদের ভোজন করতে বলেন। গণেশদেব ভোজন শুরু করলে ভোজন অতিরিক্ত পরিমাণে খেয়েও গণেশদেব তৃপ্ত হন না। তখন কুবেরদেব দাসীদের আদেশ দেন যত খাবার আছে সম্পূর্ণ খাবার গণেশদেবকে দিতে। সকল খাবার খেয়েও গণেশদেবের তৃপ্তি হয় না। সকল ভোজন সমাপ্ত হবার পর গণেশদেব কুবেরদেবের সকল ভাণ্ডার ও আসবাবপত্র খেতে আরম্ভ করেন। তবুও গণেশদেবের ক্ষুধার্ত নিবারণ হয় না। তখন গণেশদেব কুবেরদেবকে খাওয়ার জন্য ধাওয়া করেন। কুবেরদেব।